একদম নিউ কালেকশন আসছে, মানে 2 3 1 এরকম ভাবে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে একটু ডিফারেন্ট আছে, যেমন এটার যে ফেব্রিক্সটা আছে খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ। একের ভিতরে দুইটা পাচ্ছে। আমরা একটা ড্রেসিং টেবিলের হাইট মানে হাফ গ্লাস দিচ্ছি এটাতে।
হুম হুম,
এটাতে সুবিধা হলো এখানে একটা ক্যাবিনেট আছে এবং এখানে তিনটা ডয়ার পাবেন, তিনটা ডয়ার আছে। সবচেয়ে মজার বিষয় হলো যে পিছনে একটা বড় মিরর আছে।
বড় মিরর আছে।
অনেকেই আপনার ড্রেসিং টেবিলের সাথে আপনার শাড়ি পরার জন্য একটা আকর্ষণীয় সাইট হলো যে এটা কসমেটিক্স রাখার জন্য পিছনে একটা ক্যাবিনেট আছে।
ওয়াও, বেবিদের জন্য পারফেক্ট একটা, মাশাআল্লাহ সুন্দর।
না এটা মোটামুটি। জি
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনিও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ইমরান ভাই, আপনাদের নাভানার কোম্পানির যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছি, ইউনিক সব কালেকশন, আমাদের কিছু প্রাইজের ধারণা এবং কোয়ালিটি একটু দেখাবেন ডিটেলস?
জি হ্যাঁ শিওর, দেখতে পারেন।
জি।
যে আমাদের প্রথমে বেডগুলো থেকে শুরু করতেছি। এটা হলো যে আমাদের নিউ কালেকশন আছে এবছরে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা হলো কুইন সাইজের বেড। এটা ম্যাটেরিয়ালসটা হচ্ছিল যে মেহগনি কাঠ এবং ক্যানাডিয়ান ওক প্রসেসুট দিয়ে আমরা এটা তৈরি করা। এটা আলমারি, বেড, এপাশে ড্রেসিং টেবিলটা আছে, এটা সেটটা কম্পালসারি, জি ম্যাচিং আছে।
ম্যাচিং না?
আপনি চাইলে সাইজের বিভিন্ন ডিফারেন্ট সাইজ দেওয়া আছে, সাইজের আপনি কাস্টমাইজ অফার পাবেন। তিনটা সাইজ হবে আমাদের।
এটা ড্রেসিং টেবিল থাকবে না?
হ্যাঁ জি
প্রাইসগুলো ইন্ডিভিজুয়ালি প্রাইস থাকবে না প্যাকেজে থাকবে?
না, আমাদের পুরোটা ইন্ডিভিজুয়াল প্রাইস করা আছে এবং টোটাল প্যাকেজও প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা
আপনার যদি অনেকেই কাস্টমার আছে যারা যদি শুধু বেড প্রয়োজন পড়ে তারা শুধু বেডটা নিবে, এবং যারা আলমারি প্রয়োজন আছে আলমারি, এর জন্য আমরা প্রত্যেকের জন্য আর কি ইন্ডিভিজুয়াল প্রাইস করা আছে।
আচ্ছা, এটা ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো একটু বলবো তাহলে?
হ্যাঁ এটা কুইন সাইজ বেড আছে, এটা 5.5 বাই 7। এটা রেগুলার প্রাইস আছে 41,377 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা মেলা উপলক্ষের জন্য 5 থেকে 15 আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট কাস্টমারদেরকে অনার করতেছি।
আচ্ছা আচ্ছা,
এই মেলা উপলক্ষের জন্য, মেলাতে যারা বুকিং করবে তাদের জন্য 5 থেকে 15% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট এটা চলে।
আর Delivery charge?
Delivery sir Dhaka সিটির ভিতরে আমরা ডেলিভারি চার্জ নেই না, উইদাউট পেতে আমরা ঢাকা সিটির ভিতরে ফিটিং পর্যন্ত ফ্রি অফ কস্টে পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এবার আলমারি বা আলমিরা যে যেটাই বলি না কেন, এটা একটু খুলে দেখবো ভিতর সাইডটা।
জি হ্যাঁ শিওর। এটা হলো যে আপনার 2 পার্টের আছে, এটাকে আলমারিটা 3 পার্টের করা হবে। প্রত্যেকটা ডিজাইনে আমাদের 2 পার্ট এবং 3 পার্ট করা যাবে। এটা হ্যাঙ্গারিং পার্ট, এটা সেলফ আছে, এখানে এক্সট্রা মানে দুইটা ডয়ার আছে, পকেট ডয়ার। আর এটা অ্যাডজাস্টেবল সেলফ। অনেক সময় এটাকে উঠেও আপনি যদি কম্বল বা বালিশ রাখতে চায় সেক্ষেত্রে ওইটা রাখতে পারবেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে?
হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কারণ আমাদের প্রোডাক্টের উপরে লাইফ টাইম ঘুণে ধরা, সাদা ফাঙ্গাস পড়ার ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা
আর 1 বছরের ম্যানুফ্যাকচারিং ফল্টে ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
1 বছর পর হলে আমাদের উইদাউট মানে সার্ভিস চার্জ পে করতে হবে। এটার প্রাইসটা আছে আপনি 2 পার্টের 52,019 টাকা আছে রেগুলার প্রাইস।
আচ্ছা
আমাদের এটার উপর ডিসকাউন্ট হবে, এটা উইদাউট ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবো ইনশাল্লাহ। তারপর এটার সাথে যে একটা ড্রেসিং টেবিল ম্যাচিং রয়েছে, এটা একটু দেখাচ্ছি।
জি জি,
তো এটা একটু ডিটেলস দেখি ইমরান ভাই।
এটা হলো যে উপরে দুইটা ডয়ার আছে, আপনার দুইটা ডয়ার পাচ্ছেন, আর এটা পাল্লা সিস্টেম দুইটা ক্যাবিনেট পাচ্ছেন, অনেক হিউজ জায়গা পাচ্ছেন।
আচ্ছা,
এটার আরেকটা সুবিধা আছে, আপনারা যদি কসমেটিক্স আদার্স রাখার জন্য আপনার পিছনে ক্যাবিনেট করা আছে।
ওয়াও চমৎকার। পিছনে ক্যাবিনেটটা করছে, আপুদের খুব সুন্দর কসমেটিক্সগুলো রাখা যাবে।
জি, আপনার এটা সেফ জোনে থাকলো, বাচ্চারা অনেক সময় সামনে থেকে হলে কসমেটিক্সগুলো দেখে ভেঙে ফেলায়, তো সেক্ষেত্রে পিছনে থাকলে বাচ্চারা এটা বুঝতে পারবে না যে এখানে কসমেটিক্সের ইয়ে আছে।
হ্যাঁ জি, এটার প্রাইসটা কত আসতেছে আমাদের?
এটা আমাদের রেগুলার প্রাইস আছে 31,809 টাকা।
ডিসকাউন্ট এটার উপরে থাকবে আলাদা।
হ্যাঁ, এটার উপর ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আমাদের সবগুলো প্রোডাক্টই এখানে রেগুলার প্রাইস দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে 5 to 15% পর্যন্ত আমরা ডিসকাউন্ট অনার করতে পারবো কাস্টমারদের।
ইমরান ভাই, তিন পার্টের একটা আলমিরা দেখতেছি, এটা একটু দেখাবেন?
হ্যাঁ শিওর। এটার ম্যাটেরিয়ালসটা হলো একটু ডিফারেন্ট, এটা হলো বিসউড, এটা জার্মানি বিসউড আমরা ব্যবহার করেছি। এটা আপনার MS এর হাতল ইউজ করা হয়েছে। এটা ভিতরে পার্টিশনটা হলো যে দুই পাশেই আপনি সেলফ করা আছে, মাঝখানে একটা হ্যাঙ্গারিং পার্ট আছে, এখানে আপনি হ্যাঙ্গারিং কোট, ব্লেজার, শাড়ি ঝুলিয়ে রাখতে পারবে। এবং এ পাশে হলো একটা ইয়ে আছে, এটা লক আছে বোধহয়, এটা লক আছে, এটা সেম কোয়ালিটিতে এ পাশে একটা আসবে।
আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা আসবে। আচ্ছা,
আর এখানে আপনি দুইটা ডয়ার পাচ্ছেন, ওই পাশে একটা পাচ্ছেন পকেট ডলার, এর পাশেও একটা পাচ্ছেন। এটাতে একটু স্পেশালিটিস হলো এখানে বাহিরে দুইটা বড় বড় ডয়ার পাচ্ছে, যেটাতে তারা অনেক কিছু রাখতে হবে।
ভিতরে বেশ বড় স্পেস। হ্যাঁ,
জি, একটাতে লক থাকবে, একটা লক ছাড়া থাকবে।
এটা কি ম্যাচিং বেড এবং কি সবকিছু আছে?
হ্যাঁ, এটা তো ম্যাচিং দেওয়া যাবে, কিন্তু বাট এটা আমরা বিসউড ইউজ করা হয়েছে, চাইলে আমরা এটা করতে পারবো, প্রত্যেকটাই ম্যাচিং সেট করা যাবে আর কি।
এটা চাইলে দেওয়া যাবে। আচ্ছা, এটার প্রাইস কত দেওয়া হচ্ছে?
এটার প্রাইস আছে আপনি 69,000, সরি এটার প্রাইস আছে 77,389 টাকা রেগুলার প্রাইস, 3 পার্টের 89 টাকা।
77,389, তার সাথে ডিসকাউন্ট প্রাইসটা মাইনাস হবে।
তার উপরে হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস হবে।
আমাদের কালারের গ্যারান্টি থাকবে লাইফ টাইম,
কালারের গ্যারান্টি আমরা মূলত 12 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আর কালারটা আমাদের আজও পর্যন্ত কোনো কমপ্লেন আসে না যে কালারটা ডিসকালার হবে। আমরা অবশ্য অরিজিনাল ইটালিয়ান লেকার পলিশটা করে থাকি।
এ পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। আচ্ছা
কালার আপনি লং টাইম ইউজ করতে পারবেন, আমাদের কালার নষ্ট হয় না আপনার।
আচ্ছা ইমরান ভাই, এই বেডটা একটু দেখি।
হ্যাঁ শিওর।
বেডের ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার।
এটা ডিজাইনটা দেখেন খুবই ক্লাসিকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড একটা বেড।
জি,
আমরা হেড পার্ট এক্সট্রাকচারগুলো মেহগনি সলিড কাট দিয়ে করে থাকি এবং সাইডে ম্যাক্সিমাম ডিজাইনগুলো সাইড এগুলো আমরা কানাডিয়ান প্রসেসর দিয়ে করে থাকি। মাঝখানে মেটালের এক্সট্রাকচার থাকে, লাসনি গর্জনের ব্যবহার করা হয়। আপনি অনেক টেকসই এবং মজবুত হবে, লং টাইম ইউজ করতে পারবেন।
এই বেডের প্রাইসটা কত দেওয়া হয়েছে ইমরান ভাই?
এই বেড আছে, এটার সাইজ হলো যে 5-7, 5-7-এর প্রাইস পড়বে আপনার 36,002 টাকা পড়বে, 36,002 টাকা আসবে।
আচ্ছা, এটার উপরে আবার ডিসকাউন্ট থাকবে না?
এটার উপরে আবার ডিসকাউন্ট থাকবে। জি,
আচ্ছা, তারপরে নতুন কি কালেকশন?
নতুন একটা কালেকশন দেখতে পারেন আমাদের, এটা হলো যে
ওয়াও, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
মাল্টি ড্রেসিং টেবিল। এটা হলো যে আপনার ফুল গ্লাস পাচ্ছেন সলিড কাঠের মধ্যে। এখানে কসমেটিক্সের পিছনে একটা ক্যাবিনেট থাকবে, এটা ক্লোজ করতে পারবেন। আর পিছনের সাইডে যেটা সবচেয়ে বড় আকর্ষণ, ড্রেসিং টেবিলের সাথে পিছনে আছে একটা আলনা, আপনি চাইলে আলনা পারপাসও সেটাকে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার আলনাটা, হ্যাঁ
ড্রেসিং টেবিল পাচ্ছেন, ক্যাবিনেট পাচ্ছেন এবং আলনা পাচ্ছেন একসাথে।
3 in 1।
জি, 3 1। এটা প্রাইসটা খুবই রিজনেবল রেখেছে আমাদের।
কত প্রাইসটা রাখা হয়েছে ভাই?
এটার প্রাইসটা রেগুলার প্রাইস আছে 23,639 টাকা, এটার উপরে ডিসকাউন্ট পাবে।
সম্পূর্ণ একটা ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু ভিউয়ার্স, আপনাদের পছন্দ হবে আশা করি।
জি,
আমাদের নাভানা শোরুমে চলে আসবেন, সম্পূর্ণ ইউনিক মাশাআল্লাহ, চমৎকার।
এখানে আর একটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছি। এটা হলো যে অনেক সময় ফার্নিচার কিনতে বড়দের জন্য আসে, বড়রা ঘর সাজানোর জন্য ফার্নিচার নেয়, তাদের ঘরের পরিবেশ সুন্দর রাখার জন্য।
জি জি হ্যাঁ,
বেবিরা অনেক সময় সাথে আসে, অনেক কিছু চাচ্ছে না। বেবিদের কথা চিন্তা করে আমরা একটা ফার্নিচার তৈরি করেছি, সেটা হলো baby sofa, single baby sofa.
baby sofa চমৎকার। হ্যাঁ, সোফাটার প্রাইস কত রাখা হয়েছে?
এবং এটা সলিড কাঠ দিয়ে আমরা করেছি, rubber foam, semi rubber foam দেওয়া আছে, বসে আরাম পাবে কমফোর্টেবল ভাবে। সলিড কাঠ দিয়ে এটা স্ট্রাকচারটা তৈরি করা, এটা মেহগনি কাঠ দিয়ে করা।
কি কাঠ দিয়ে? মেহগনি না? আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আছে আপনার 13,427 টাকা রেগুলার প্রাইস।
আর ডিসকাউন্ট যাবে তার উপরে আবার।
এটার উপরে ডিসকাউন্ট হবে, এটার উপরে ডিসকাউন্ট পাবে যে প্রাইস আছে আমাদের।
ওয়েট তো বেশি না, না ভাই?
না, ওয়েট বেশি হবে না, এটা মোটামুটি।
বেবিদের জন্য পারফেক্ট একটা, মাশাআল্লাহ সুন্দর।
জি,
হ্যাঁ জি,
এখানে আসেন, আমাদের আর একটা ড্রেসিং টেবিল আছে, খুব ইউনিক, এবছর আছে নতুন আমরা এনেছি। এটা হলো আমাদের একের ভিতরে দুইটা পাচ্ছে। আমরা একটা ড্রেসিং টেবিলের হাইট মানে হাফ গ্লাস দিচ্ছি এটাতে। এটাতে সুবিধা হলো এখানে একটা ক্যাবিনেট আছে, চারটা পয়েন্ট আছে, একটা দুইটা তিনটা চারটা, চারটা পয়েন্ট আছে এবং এখানে তিনটা ডয়ার পাবেন, তিনটা ডয়ার আছে। সবচেয়ে মজার বিষয় হলো যে পিছনে একটা বড় মিরর আছে।
বড় মিরর আছে।
অনেকেই আপনার ড্রেসিং টেবিলের সাথে আপনার শাড়ি পরার জন্য ফুল ই দরকার পড়ে, যদি হাফটা না হাফ প্রয়োজন পড়ে সে হাফ ইউজ করলো, কম স্পেসের জন্য এটা ক্লোজ করে রাখলো এবং যখন প্রয়োজন পড়বে তার শাড়ি পরার জন্য পা পর্যন্ত দেখার জন্য তখন সে এটাকে পিছন থেকে টেনে বের করে ফুল মিররটা ইউজ করতে পারবে, মানে শাড়ি পরতে পারবে। এটার আর একটা আকর্ষণীয় সাইড হলো যে এটা কসমেটিক্স রাখার জন্য পিছনে একটা ক্যাবিনেট আছে।
ওয়াও,
পিছনে একটা ক্যাবিনেট আছে, এখানে কসমেটিক্সে রাখতে পারবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ইউনিক আপনাদের ড্রেসিং টেবিলগুলো।
হ্যাঁ, এবং এটাকে আবার একটা লাইটিং সিস্টেমও করা আছে, যেহেতু সে কারেন্টে আমাদের এগুলো এভরিথিং সব কিছুই ড্রেসিং টেবিলটার সাথে যাবে, শুধু জাস্ট তাকে একটা কারেন্টের জন্য যেখান থেকে পয়েন্ট টেনে তার এনে করতে হবে, এই ব্যবস্থাটা থাকতে হবে।
হুম হুম
এটা করলে লাইটিং দেওয়া হবে। এখানে আর একটা বিষয় দিয়েছে, একটা কারেন্টের জন্য সুইচ দিয়েছে, যারা মেয়েরা সামনে বসে চুল ড্রাই ওয়াশ করে, ড্রাই করে, সেক্ষেত্রের জন্য যারা ড্রেসিং টেবিলের সামনে বসে করতে পারে, দূরে যেন আদার্স অন্য জায়গায় না যেতে হয়, সেজন্য এখানে একটা সকেটের ব্যবস্থা করেছে কারেন্টের লাইন সহকারে, এবং লাইটিং ব্যবস্থা আছে।
হুম হুম চমৎকার ভাব। ইমরান ভাই, এটা আমাদের তাহলে কত প্রাইস ধরা হলো ড্রেসিং টেবিলটা?
এটা টোটালি প্রাইসটা আছে 40,839 টাকা রেগুলার প্রাইস আছে, এর উপরে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ডিসকাউন্ট 5 থেকে 15% পর্যন্ত থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট 5 থেকে 50 আপ টু 15% পর্যন্ত ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি ঢাকা সিটির ভিতরে ফ্রি পাবে, ফিটিং পর্যন্ত ফ্রি পাবে।
ফিটিং পর্যন্ত ফ্রি থাকবে।
জি
চমৎকার। ইমরান ভাই, আমরা এবার কিছু একটু ডাইনিং টেবিল দেখব।
জি। এবার আসেন আমাদের ডাইনিংয়ের কালেকশনগুলো। আমরা ডাইনিং কালেকশনগুলো খুবই ক্লাসিক এবং স্মার্ট টাইপের করে থাকি, এবং এগুলো আমাদের ডাইনিংগুলো ম্যাক্সিমামই আমরা সলিড কাঠের দিয়ে করে থাকি। ডাইনিংয়ে অনেক সময় পানি পড়ে মানুষের ই হয়, আপনার দেখা যায় পচে চুটটা আপনার পানি পড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সলিড কাঠটা হ্যাঁ ফুলে যায়, এ ধরনের সলিড কাঠে এই ধরনের প্রবলেম পসিবিলিটি হয় না।
হুম হুম ফুলে যায় সেটা, হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা ডাইনিং টেবিল এটাতে যেটা ইউজ করা হয়েছে, 6টা চেয়ার ইউজ করেছে, নিচে ফোম ইউজ করা হয়েছে, এটা রাবার ফোম ইউজ করা হয়েছে, যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এটা sweet leather and fabrics use করা হয়েছে।
চমৎকার।
আপনি এটাকে আপনার খুবই কমফোর্টেবল এবং 100% সলিড কাঠের মধ্যে করা। আমাদের প্রায় হ্যাঁ মেহগনি সলিড কাঠের উপরে, এটাও কিন্তু 100% মেহগনি সলিড কাঠের।
মেহগনি কাঠ দিয়ে না? সিজনিং বয়লিং করা থাকবে তো? হ্যাঁ।
সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, আমাদের প্রতিটা প্রোডাক্টে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, যার কারণেই আমরা ঘুণে ধরা সাদা ফাঙ্গাসের ক্ষেত্রে লাইফ টাইম ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা,
এটা প্রাইসটাও রিজনেবল, একটু দেখেন, আমাদের খুব কম প্রাইসের মধ্যে এটা নিতে পারবে। এই টোটাল সেটটা 6 চেয়ার সহকারে আমাদের প্রাইস পড়বে 80,336 টাকা। 6টা চেয়ার সহকারে একটা টেবিলের প্রাইস পড়বে 80,630 টাকা পড়বে। এর উপরে আমরা 5 থেকে আপনি 15% পর্যন্ত সে ডিসকাউন্টটা পাবে।
ডিসকাউন্ট থাকবে।
আমাদের এটা কালেকশন আছে, এটা আছে যে যারা আপনার ফোম চেয়ারের যে ফোমটা আর কি আপনার চাচ্ছে না, সরাসরি ফ্ল্যাট আপনার চেয়ার চাচ্ছে যে কাঠের চেয়ার নিব, আমরা ফোমটা চাচ্ছি না ফোমের জন্য, তাদের জন্য এই ডাইনিংটা আমি সাজেস্ট করব।
হুম জি জি। হুম হুম হুম
এই ডাইনিংটা হলো যে আমাদের প্রাইসটাও খুব রিজনেবল, যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে তাদের জন্য এই ডাইনিংটা প্রাইসটাও রিজনেবল। আমাদের 100% পিওর সলিড কাঠের উপরে করা, ডিজাইনটাও খুব ইউনিক, মাঝখান থেকে পুরোটাই করা হয়েছে। যে এটা পায়াটা দেখেন একটু ডিফারেন্ট কোয়ালিটি, তিনটা অ্যারো সিস্টেম আছে, একদম নিউ কালেকশন। মেলাগুলোতে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি সবগুলো এভরিথিং হলো যে খুব ইউনিক টাইপের এবং ক্লাসিক টাইপের।
ইউনিক, হ্যাঁ, Classic, right.
এটার টোটাল প্রাইসটা আপনার 76,786 টাকা আসবে। এটার উপরে ডিসকাউন্ট পাবে তারা 6টা চেয়ারের সহকারে। এটা যদি আলাদাভাবে কেউ নিতে চায়, আমরা শুধু টেবিলটা নিব, সেটাও নিতে পারবে। যে আমরা শুধু 6টা চেয়ার নিব, সেক্ষেত্রেও সেটাও তারা নিতে পারবে। চেয়ারের প্রাইস আর টেবিলের প্রাইস আমরা আলাদা করে দিয়েছি। যেমন এটা পার চেয়ার আছে 7,514 টাকা করে এবং টেবিলের প্রাইসটা আছে 31,702 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তারা ইন্ডিভিজুয়াল নিতে চাইলে এটা ইন্ডিভিজুয়াল নিতে পারবে, এই সুযোগ সুবিধা আছে।
ইন্ডিভিজুয়াল দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা, সোফা সেট কি এটা নতুন কালেকশন?
হ্যাঁ, একদম নিউ কালেকশন আসছে। অনেকেই কর্নার সোফা, আমাদের তো আগের যে মডেলগুলো আছে কর্নার সোফা, আমাদের ইতে ব্রাঞ্চগুলোতে শোরুমগুলোতে একাধিক কর্নার সোফা আছে একসাথে অ্যাটাচড করা, মানে 2 3 1 এরকমভাবে দেওয়া।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাতে একটু ডিফারেন্ট আছে, যেমন এটার যে ফেব্রিক্সটা আছে খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল খুব কম ইতে ব্র্যান্ডগুলোতে এই ধরনের ফেব্রিক্স ইউজ করে ম্যাটেরিয়ালসটা। এটা সুবিধা হলো আপনার লিভিং রুমে আর ড্রয়িং রুমে যদি এই সোফাটা বসান, সেটা হলো যে আপনি অনেক সময় জায়গার প্রবলেম হয়ে থাকে অনেকের, সে জায়গাটা প্রবলেমের জন্য প্রত্যেকটাকেই আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল মানে করে দেওয়া আছে সিট, একটা দুইটা তিনটা চারটা মানে পাঁচটা সিটের ব্যবস্থা করা হয়েছে।
হুম হুম,
সে চাইলে তার মতো করে সে এই সোফাটাকে সাজিয়ে নিতে পারবে, মানে সে যেভাবে যে স্পেস চাবে, যেই ইতে চাবে, সে সেইভাবে ঘুরে এটাকে সাজিয়ে নিতে পারবে।
সাজিয়ে নিতে পারবে,
এটার ইউনিটি এটা। এবং প্রাইসটাও খুবই রিজনেবল করেছে, 1,67,000 টাকা আছে সেন্টার টেবিল বাদে। সেন্টার টেবিলটা হচ্ছে 15,039 টাকা, আর সোফাটার প্রাইস আছে 1,67,000 টাকা।
তার উপর ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, তার উপরে ডিসকাউন্ট পাবে। এবং আমাদের সোফার ক্ষেত্রে একটা আদার্স অফার আছে যে সে আমাদের আরও ফেব্রিক্সের প্রায় 15 থেকে 20টা ফেব্রিক্সের স্যাম্পল আছে, সে চাইলে যে কোনো ফেব্রিক্সেই আমাদের এই সোফাগুলো নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো তার যে কালারটা পছন্দ হবে সেই কালারে সে নিতে পারবে।
আর ডেলিভারি ঢাকার ভিতরে ফ্রি। জি, কাস্টমাইজ করে নিতে পারবে।
এটার জন্য এক্সট্রা তাকে কোনো চার্জ পে করতে হবে না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই পুরো ভিডিওটা সহযোগিতা করার জন্য। ইমরান ভাই, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, নাভানার অফিস কোথায়, শোরুম কোথায় ঢাকার ভিতরে আমাদের বাণিজ্য মেলা ছাড়া?
আচ্ছা, আমাদের নাভানার মূলত হেড অফিস হলো গুলশান 2-এ, আর আমরা মূলত ফার্নিচারের যে কটা ইউনিট আছে মানে ব্রাঞ্চ আছে, সেটা পান্থপথে আমাদের একটা ব্রাঞ্চ আছে, কাজীপাড়াতে আছে, উত্তরা 9 নম্বর সেক্টরে আছে, রামপুরা টিভি সেন্টার অপোজিটে আছে এবং কাকরাইল আছে।
জি,
আমাদের ঢাকার ভিতরে মোট 5টি ব্রাঞ্চ আছে।
গুগল ম্যাপে সার্চ করলে পেয়ে যাবেন কিন্তু আমাদের।
হ্যাঁ, গুগলে সার্চ করলে আমাদের নাভানা, এটা নাভানা গ্রুপের কনসার্ট আপনার ফার্নিচার, যে আমরা গুগলে সার্চ করলেই টোটাল ডিটেলসটা পাবে এবং আমাদের প্রোডাক্টের বিভিন্ন ধরনের মডেল এবং কোয়ালিটি ওখানে প্রাইস সহকারে দেওয়া আছে। ওখান থেকেও আমাদের ব্রাঞ্চগুলোতে যোগাযোগ করতে পারবে।
তা
তবে মেলা উপলক্ষে আসলে আমরা একটু স্পেশাল অফার করতেছি, যেটা শোরুমগুলোতে আমাদের ফিক্সড প্রাইসে থাকে, যে মেলা উপলক্ষে হলে স্পেশাল ডিসকাউন্টটা পাবে।
ডিসকাউন্ট থাকতেছে।
জি, এই সুযোগ সুবিধা। এটা 6 মাস পর্যন্ত তাদের ভ্যালু ডেট থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই অর্ডারটা করলে তারা 6 মাস পর্যন্ত, অনেকে দেখা যাচ্ছে যে ফ্ল্যাট বাসা রেডি নাই, আপনার 6 মাস পর রেডি হবে, 2 মাস পরে রেডি হবে।
হুম হুম,
সেক্ষেত্রে হলো আপনারা মেলায় আসেন, মেলায় এসে অর্ডার করেন, আপনি এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, যে কোনো অ্যামাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্ট বুকিং করতে পারবেন। বাকি আপনারা ডিলসগুলো আমাদের ব্রাঞ্চগুলোতে যেয়ে করতে পারবেন, ওখানে পেমেন্ট করতে পারবেন, আমাদের অ্যাকাউন্টে পেমেন্ট করতে পারবেন, বিকাশ আছে, বিকাশে পেমেন্ট করতে পারবেন।
তবে এটা ভ্যালু ডেট আমাদের মেলার জন্য 6 মান্থ আর কি আমাদের ভ্যালু ডেট আছে। যদি আপনি চান এরপরও আপনার ফ্ল্যাট অনেক সময় রেডি হতে দেয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভ্যালু ডেট, হ্যাঁ, আলোচনা বাড়ানো যাবে,
আলোচনা সাপেক্ষে বাড়ানো যাবে মেয়াদটা। সেক্ষেত্রে যদি 6 মাসের মধ্যে দাম বাড়তেও থাকে, বেড়েও যায়, সেক্ষেত্রে আমাদের থেকে বাড়বে না, সে প্রাইজে পাবো।
কোনো প্রবলেম হবে না। আমাদের যে প্রাইস, আপনি যে প্রাইজে অর্ডার করেছেন এই প্রাইজে, হ্যাঁ, এই প্রাইজে পাবেন। আপনি যদি 6 মাস 8 মাস পরে আমাদের প্রোডাক্ট বেড়ে যায়, সেই প্রাইস কাউন্ট হবে না, কারণ আপনি এখন অর্ডার করেছেন, আপনার এই প্রত্যেকটা প্রোডাক্টের মডেল এখন ইআরপিতে আপনার এটা আমাদের অর্ডার কপি আপনাকে প্রোভাইড করা হবে। আপনি এখান থেকেই আপনি যে ডিসকাউন্ট পেয়েছেন, যে প্রাইসে পেয়েছেন, এই প্রাইসটা আপনার এখানে ঠিক থাকবে।
তো ওকে ইমরান ভাই, ধন্যবাদ অসংখ্য আমাকে সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম,
Thank you, আপনিও আসবেন, আপনাকেও ধন্যবাদ।
Thank you.
Okay, thank.